আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সেই দীর্ঘদিন ধরে বলে আসতেছি যে ডক্টর ইউনূস হলেন একজন মোটিভেশনাল স্পিকার। তিনি অনুপ্রেরণামূলক কথা বলেন, বার্তা দেন এবং মানুষকে বোঝান যে আপনারা এইটা করেন, এটা করেন, এটার পরিপ্রেক্ষিতে এইটা হবে, ওইটার পরিপ্রেক্ষিতে ওইটা হবে, মানে এইভাবে বলেন। কিন্তু তিনি যে আদৌ বাংলাদেশের ভালোর জন্য যাচ্ছেন সেটা কেউই জোর গলায় বলতে পারবেন না। এটা কিন্তু আমরা বলছি 2024-এর 5ই আগস্ট পরে 8ই আগস্ট যখন ক্ষমতা গ্রহণ করলেন, তার তখন থেকে আমরা এই কথাগুলো বলতেছি, যখন প্রকাশ হলো যে ম্যাটিকুলাস ডিজাইনের কথা। দেখেন, আমরা ডক্টর ইউনূসের কিন্তু 3 শূন্য তত্ত্বের কথা জানি, 3-0 থিওরি। তিনি সারা বিশ্বব্যাপী বলে বেড়ান যে তিনটা শূন্যতে যদি আমরা পুষতে পারি, মানে তাহলে আমাদের আর কিছু লাগে না, এই পৃথিবীটা হয়ে উঠবে একদম কি বলে ফুলে ফলে ভরা। পৃথিবীতে মানে কেউ আর কোনো প্রকার অসুবিধা থাকবে না, সবাই ভালোভাবে থাকবে। মানে দেখুন কত বড় চিন্তা, আপনি একটু ভাবুন তো, পুরো পৃথিবীটাকে নিয়ে তিনি চিন্তা করেন এবং সারা বিশ্বব্যাপী এইটা তিনি ছড়িয়ে দিচ্ছেন এবং এইটা তিনি মানে বিক্রি করছেন। মোট কথা যদি বলেন, এই যে থিওরি 3-0 থিওরি তিনি বিক্রি করছেন। 3 মানে 3, 0 মানে শূন্য, থিওরি মানে তত্ত্ব, তাহলে 3 শূন্য তত্ত্ব। 3 শূন্য তত্ত্ব কি আমরা সেটা একটু বোঝার চেষ্টা করি। কার্বন নিঃসরণ, বেকারত্ব, দরিদ্র। তিনি যেটা বলেন যে এই তিনটা জিনিস যদি পৃথিবীতে শূন্যের কোঠায় চলে আসে, বেকারত্ব যদি শূন্যের কোঠায় চলে আসে, দরিদ্রতা যদি শূন্যের কোঠায় চলে আসে, কার্বন নিঃসরণ যদি শূন্যের কোঠায় চলে আসে, আর কি লাগে? পৃথিবী এমনি তার আপন সৌন্দর্যে তিনি ভেসে উঠবেন এবং মানুষের মধ্যে বেকারত্ব যদি না থাকে, দরিদ্রতা যদি না থাকে, তাহলে তো আর কিছু লাগে না। বেশ ভালো কথা। এই কথাগুলো দিয়ে একটা সময় মেটিকুলাসলি তাকে মহান মহৎ ব্যক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। কিন্তু এখন যদি আপনি দেখেন, এখন তো তিনি একটা রাষ্ট্রের প্রধান। আগে ঠিক আছে, তিনি অন্যকে বলছেন, অন্য রাষ্ট্রপ্রধানকে বলছেন, এনজিও সংস্থাকে বলছেন, মানবাধিকার সংস্থাগুলোকে বলছেন যে আপনারা এই তিনটা জিনিস শূন্যতে নিয়ে আসার জন্য কাজ করুন, এইভাবে এইভাবে কাজ করুন, দিক নির্দেশনাও কিন্তু দিচ্ছেন। তাইলে তিনি তো আর তখন সরকার প্রধান ছিলেন না, যার কারণে বলছেন। এখন তো তিনি সরকার প্রধান। এখন অন্তত তিনি যে রাষ্ট্রের প্রধান, সরকার প্রধান, সেই রাষ্ট্রের জন্য তিনি কি করলেন? একেবারে যে বলতেছি শতভাগ তার সফল হইতে হবে, সে তার কোনো মানে নাই, তার শতভাগ সফল হওয়ার দরকার নাই, কিন্তু তিনি শুরুটাও তো করে দিয়ে যাইতে পারতেন। তাও তো আমরা একটু বলতে পারতাম যে না, ডক্টর ইউনূস যে তত্ত্বগুলো ছড়াইছে আমার তার নিজের দেশে, আমার দেশে তিনি এটা শুরুটা করছেন। আপনি শুরুটা দেখেন, আপনাদেরকে একটু বলি।
দেখেন, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, যেটাকে সংক্ষেপে বলা হয় টিআইবি, এই টিআইবির পক্ষ থেকে একটা দাবি করা হয়েছে। শিরোনামটা হলো 3 শূন্যের দায়িত্বেও সরকার কতটা পালন করলো তা শ্বেতপত্র প্রকাশের দাবি। আবার দৈনিক ইনকিলাব সে এটা শিরোনাম করছে, ডক্টর ইউনূসের 3 শূন্যের যে প্রচার, তার সরকার এই তত্ত্বের বিপরীতে কাজ করছে। তাহলে দেখেন কত বড় মোনাফিকি কাজ, মানে তিনি প্রচার করতেছেন আর রাষ্ট্রপ্রধান হয়ে তিনি তার নিজেরই তত্ত্বের বিরুদ্ধে কাজ করতেছেন। আপনি যদি তাকান দরিদ্রের দিকে তাকান, তার যে তত্ত্ব, দরিদ্র শূন্য আনতে হবে, দরিদ্র 2025 সালের 26শে নভেম্বর পর্যন্ত দরিদ্র হয়েছে দেশে দরিদ্র 3 কোটি 60 লাখ। একটা দেশের 12 কোটি যদি ভোটার হয়, আপনি 13 কোটি ভোটার ধরেন, জনসংখ্যা তো 18-19 কোটি, আপনি ভোটার এবার প্রায় 13 কোটি। 13 কোটি মানুষের মধ্যে যদি 3 কোটি 60 লাখ লোক বেকার, মানে দরিদ্রের মধ্যে থাকে, তাহলে তার শূন্যের কোঠায় আনা কাজ শুরু করলেন কোথায়, সেদিকে আসবো। তার আগে আপনাদের আরো তথ্য দিই। দেশে এখন বেকার কত? 27 লাখ নাকি 1.25 কোটি? যদি 27 লাখও ধরেন তাও তো বেকার 27 লাখ আছে, 1.25 কোটি যদি ধরেন তাও তো 1.25 কোটি বেকার আছে। আমার তো মনে হয় যে আরও বেশি হবে। মানে 18 বছর, 18 বছর একজন যুবক, 18 বছর থেকেও যদি ধরেন তাও তো মনে হয় কোটির কাছাকাছি যাবে, ওই 1.25 কোটি বা কোটির কাছাকাছি যাবে। তাহলে বেকারত্ব এবং দরিদ্র, সেটার প্রমাণ দিয়ে দিলাম। তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পরে কতটুকু দেশের জন্য কী করছেন আপনারা দেখলেন, এটা কিন্তু তথ্য প্রমাণ সহ দিলাম। এখন আসেন টিআইবি সেই রিপোর্টে কি বলা হয়েছে। টিআইবির নির্বাহী পরিচালক বলেন, মোহাম্মদ ইউনূস এই 3-0কে কেন্দ্র করে আন্তর্জাতিকভাবে যে প্রচারণা করে থাকেন, জাতীয়ভাবে সেই প্রচারণার পাশাপাশি কতটুকু দায়িত্ব পালন করেছেন এই তিনটি বিষয়কে কেন্দ্র করে, ওই যে বেকার, দরিদ্র আর কার্বন নিঃসরণ, এ বিষয়ে আমি মনে করি দেশবাসীকে জানাতে হবে বা জানতে চাইবে, দেশবাসী জানতে চাইবে। দেশবাসীর তো অবশ্যই জানতে চাওয়ার উচিত। আমরা অনেক আগে থেকে জানতে চেতেছি যে এই যে 3-0, যে 3-0-র উপর ভর করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসলো, দেশের জন্য তিনি কতটুকু কী করলেন তার তত্ত্বের বিষয় আমাদের জানাতে হবে না। আমরা তো জানি না, আমরা তো দেখতেছি বেকারত্ব লক্ষ লক্ষ, দরিদ্রতা লক্ষ লক্ষ, বেকারত্ব কোটি, তাহলে আমরা কোথায় পেলাম? জাতিসংঘের সদস্য দেশ হিসেবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ক্লিন এনার্জি দিবস পালনে ব্যর্থ হয়েছে মন্তব্য করে ইখতারুজ্জামান বলেন, দিবসটি পালনের মূল উদ্দেশ্য হলো মানুষ যেন সচেতন হয়, বিশেষত রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছেন তারা যেন কার্বন নিঃসরণ ঠেকাতে সক্রিয় হন। দিবসটি পালনে সরকার ব্যর্থ হয়েছে, এজন্য আমি অর্থাৎ ইখতারুজ্জামান বিব্রত। আর আরও বেশি বিব্রত এই কারণে যে 3-0-র ধারক বাহক যিনি মোহাম্মদ ইউনূস, সরি ডক্টর ইউনূস, তার সরকার ব্যর্থ হয়েছে। তিনি প্রবক্তা, তার নেতৃত্বাধীন সরকার এই 3-0-র ব্যাপারে ব্যর্থ হয়েছে। আরও কিছু কথা এখানে বলা আছে। শূন্য কার্বন নিঃসরণের ভিত্তি গড়ার মতো কাজ করার সুযোগ থাকলেও অন্তর্বর্তী সরকার সেই কাজে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করে ইখতারুজ্জামান আরও বলেন, সরকার কোনো উদ্যোগ নিয়েছে কিনা যা নিয়ে পরবর্তী নির্বাচিত সরকার সেই কাজ এগিয়ে নিয়ে যেতে পারত, সেই সুযোগ কেন দেশের জনগণ হারালো, এই প্রশ্নের জবাব অন্তর্বর্তী সরকারকে দিতে হবে। সরকার কোনো উদ্যোগই নিতে নেয় নাই, উদ্যোগই নিতে পারে নাই বা নেয় নাই, নিতে পারে নাই না নেয় নাই। রাষ্ট্র যদি চায় যে কোনো উদ্যোগ নিতে পারে, আর তিনি তো রাষ্ট্রপ্রধান, তিনি আবার এই তত্ত্বের জনক। অন্তর্বর্তী সরকারের খসড়া জ্বালানি ও বিদ্যুৎ মহাপরিকল্পনার সমালোচনা করে ইখতারুজ্জামান বলেন, সরকারের এই পরিকল্পনা জীবাশ্ম জ্বালানির উপর নির্ভরশীল। এই পরিকল্পনার এমন কোনো দিক নির্দেশনা নেই যার মাধ্যমে বাংলাদেশ পরিচ্ছন্ন জ্বালানিতে উত্তরণ ঘটাতে পারবে। সরকারে যারা আছেন তারা জাতীয় নিরাপত্তা নিশ্চিত ও জাতীয় অস্তিত্বের জন্য কতটা ভাবেন, প্রশ্ন করলেন কতটা ভাবেন। এই খসড়া মহাপরিকল্পনার মাধ্যমে সরকার প্রমাণ করছে তারা সিদ্ধান্ত চাপিয়ে দেয়, তারা কিছু করতে পারে না, শুধু সিদ্ধান্ত চাপিয়ে দেয়। এই যে তাদের ব্যর্থতা, এই ব্যর্থতা তো আদৌ তাদের মানে মতাদর্শ যারা ধারণ করেন তারা তো বুঝতে পারবেন না, কিন্তু আপনি নিরপেক্ষভাবে যদি দেশের দিকে একটু তাকান তাহলে ব্যর্থতার চরম পর্যায়ে পৌঁছে গেছে ডক্টর ইউনূসের সরকার। ডক্টর ইউনূস সরকারকে দেখে কি আপনার মনে হয় যে এই সরকার ক্ষমতা ছাড়ার লোক, ছাড়ার সরকার? আমার কাছে মনে হয় না। এই সরকার ক্ষমতাকে আঁকড়ে ধরে থাকার সরকার, বিভিন্ন কার্যকলাপে দেখতে পাবেন। তবে এইটা কিন্তু সত্য কথা, ডক্টর ইউনূস দেশবাসীর সামনে মূলা ঝুলায়ে তার 0-3 তত্ত্বের উপর ভর করে ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে ক্ষমতা এসে জাতিকে বারবার হতাশ করছে, হতাশ করছে, হতাশ, যেটাকে মুনাফেকি বলা হয়। এটাকে আমি মুনাফেকি বলবো না কি বলবো আপনারা বলেন, যে আপনি একটা বিষয়ের জনক, আপনি ওটার জন্ম দিচ্ছেন এবং সারা বিশ্বব্যাপী আপনি সেইটা আশার বাণী হিসেবে শোনাইছেন, কিন্তু যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন আপনি কোনো পদক্ষেপই গ্রহণ করেন নাই। প্রিয় দর্শক, আপনার কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।